বৃহস্পতিবার চেন্নাইয়ের অ্যাপোলো চিলড্রেন্স হসপিটালের সহযোগিতায় Agartala নার্সিং কলেজে অডিটোরিয়ামে জন্মগত হৃদরোগের রাজ্য স্তরের হৃদরোগ স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করা হয়। এই দিনের এই ক্যাম্পের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
জন্মগতভাবে যারা স্বাভাবিক থাকেনা সেই সমস্ত শিশুদের হৃদরোগ স্ক্রিনিং এর ব্যবস্থা করেছে রাজ্য ও কেন্দ্র সরকার। 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে বাল স্বাস্থ্য কার্যক্রম অনুযায়ী এই সমস্ত অস্বাভাবিক শিশুদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করেছেন। সেই অনুযায়ী 0 থেকে 6 বছরের শিশুদের স্ক্রিনিং করা হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এবং 6 থেকে 18 বছরের ছেলে মেয়েদের স্ক্রিনিং করা হচ্ছে সরকারি ও বেসরকারি স্কুল কলেজে। বৃহস্পতিবার Agartala নার্সিং কলেজ অডিটোরিয়ামে জন্মগত হৃদরোগের রাজ্য স্তরে স্ক্রিনিং ক্যাম্পের উদ্বোধন করে একথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও বিভিন্ন স্বাস্থ্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। স্ক্রিনিং ক্যাম্পিংয়ে রাজ্যের বিভিন্ন স্থান থেকে শিশু ও ছেলে মেয়েদের নিয়ে আসা অভিভাবকরা নানা প্রশ্নে তার সমাধান করা হয়। চেন্নাইয়ের অ্যাপোলো চিলড্রেন্স হসপিটালের সহযোগিতায় জন্মগত হৃদরোগের রাজ্য স্তরে স্ক্রিনিং ক্যাম্প, এছাড়াও বর্তমান সরকারের সময়ে রাজ্য স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন এবং স্বাস্থ্যক্ষেত্রে সরকারের বিভিন্ন সুযোগ সুবিধার কথা তুলে বিস্তারিত আলোচনা করেন মুখ্যমন্ত্রী।
এবং আমাদের যারা ডাক্তারবাবুরা আছেন, এখানে এখন সুপার স্পেশালিস্ট অনেকে আছেন, তাদেরকেও যদি ভালো করে আরও ট্রেনিং দেওয়া যায়, তো আস্তে আস্তে করে কিন্তু এই কাজটা কিন্তু এখানে হবে। এখানে টিএমসিতে হয়, আমরা জানি এখানে। তো টিএমসির মধ্যেও এই ধরনের ক্লেফট লিপ, ক্লেফট প্যালেটের ব্যবস্থাপনা ওখানে আছে। তো সব জায়গার মধ্যে আমরা চেষ্টা করছি, আমরা বিভিন্ন জায়গায় শুধু এখানে অ্যাপোলো হসপিটালে না, আরও অনেক জায়গার মধ্যে আমরা এই ধরনের যাতে ব্যবস্থা করা যায়, তারও আমরা ওদের সাথে মৌ আমরা করেছি। তো আমরা চাই যে এই সুবিধা বিনা পয়সায় সবাই পাক এবং যারা এই জন্মগত সমস্যা আছে তারা যেন normal life lead করতে পারে আগামী দিন। আমাদের এডিশনাল সেক্রেটারি মহোদয় অলরেডি বলেছেন যে তারা যেন আগামী দিনে normal life lead করতে পারেন, সেই ব্যবস্থাটা এই ট্রিটমেন্টের মাধ্যমে, এই ব্যবস্থাপনার মাধ্যমে সেটা হবে। এই কথাগুলো বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। জয় হিন্দ।